পাহাড় এবং টিলা বেষ্টিত অপূর্ব সৌন্দর্যে ঘেরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে গড়ে ওঠা বিনোদন কেন্দ্র গাবড়াখালী। জেলা প্রশাসনের উদ্যোগে নির্মিত এই বিনোদন কেন্দ্রটি পর্যটন শিল্প বিকাশে যোগ করেছে এক ভিন্ন মাত্রা, যা ইতিমধ্যে সাড়া ফেলে ভ্রমণ পিপাসীদের মাঝে। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে গাবড়াখালীর গারো পাহাড়ে অবৈধ দখলদারদের হাত থেকে ১২৫ একর জায়গা উদ্ধার করে তাতে তৈরি করা হয়েছে গারো হিলস নামে একটি পর্যটন কেন্দ্র। ময়মনসিংহের সাবেক জেলা প্রশাসক মিজানুর রহমানের একান্ত প্রচেষ্টায় ও স্থানীয়দের সহযোগিতায় নির্মাণ করা হয় এই বিনোদন কেন্দ্রটি। এলাকার মানুষের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই মূল লক্ষ্য ছিল, এমনটাই বলেছিলেন সাবেক জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
এলাকাটা দীর্ঘদিন আসলে আমাদের দৃষ্টির বাইরে ছিল। তো আমরা পাহাড় টিলা জরিপ করার পর এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান তৈরি এবং এই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য এখানে পর্যটন কেন্দ্র করার সিদ্ধান্ত নিয়েছি।
সার্বক্ষণিক তদারকি ও সহযোগিতা করে যাচ্ছেন হালুয়াঘাট উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, পৌরসভা সহ স্থানীয়রা। মাত্র অল্প দিনের ব্যবধানে অপূর্ব সৌন্দর্যে বিকশিত হয়ে ওঠে পর্যটন কেন্দ্রটি, যাদের সহযোগিতা আর অক্লান্ত প্রচেষ্টায় নতুন সাজে সেজেছে এই গারো পাহাড়। তারা জানালেন,
সার্বিকভাবে আমরা বলতে পারি যে এটা হালুয়াঘাটের উন্নয়ন ঘটবে, হালুয়াঘাটের মানুষের অনেক কর্মসংস্থান হবে, বিশেষ করে এই এলাকায় যারা রয়েছে তাদের কর্মসংস্থান বাড়বে।
পর্যটন স্পট সৃষ্টি করার জন্য আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং সরকারের অন্যান্য দপ্তর সবাই মিলে চেষ্টা করছি।
জেলা প্রশাসনের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় যিনি আছেন তাকে নিয়ে এটি পরিদর্শন করেন। আজকে পর্যন্ত আমরা প্রায় 1.5 কোটি টাকার উপরে এই গাবড়াখালী পর্যটন কেন্দ্রে বরাদ্দ দিয়েছি।
পাহাড় এবং টিলা আর ভারতীয় সীমান্তের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে বিশেষ দৃষ্টি কেড়েছে বিনোদন প্রেমীদের। এক নজর গারো পাহাড় চিরে জেগে ওঠা এমন দৃশ্য দেখতে প্রতিনিয়ত বেড়েই চলছে দর্শনার্থীর সংখ্যা।
লেকের মাঝখানে ব্রিজ আছে, এটা মানুষের মূল আকর্ষণ। তারপরে প্রত্যেকটা পাহাড় ওঠার সুব্যবস্থা আছে, প্রত্যেকটা পাহাড়ে বসার সুব্যবস্থা আছে।
ঘুরতে এসে আমাদের অনেক ভালো লেগেছে, আমরা আবার আসতে চাই এই জায়গায়।
সবাই আমরা মিলে ঘুরলাম, মজা করলাম, খুব ভালো হয়েছে।
কি অসাধারণ, খুব ভালো লাগছে দেখে, মেঘের আছে, পার্কটা সুন্দর আছে।
মানে দৃশ্যগুলো সত্যি অসাধারণ, মানে সারাদিন ঘুরলাম, ভালোই লাগলো।
তবে পর্যটন কেন্দ্রটিতে সুপেয় পানি আর প্রবেশ সড়কটি পাকাকরণ সহ অন্যান্য অবকাঠামো নির্মাণ করার দাবি আগত দর্শনার্থীদের।
নতুনত্ব যেহেতু আস্তে আস্তে সবকিছু হবে, তবে প্রাথমিকভাবে এখানে পানির খুব বড় বড় সংকট।
বিচিত্র প্রজাতির উদ্ভিদ ও প্রাণী নিয়ে এই গারো পাহাড়ে গড়ে ওঠা পর্যটন কেন্দ্রটিতে দৃষ্টি দেবে যথাযথ কর্তৃপক্ষ। উত্তরোত্তর ঘটবে উন্নয়ন, এমনটাই চাওয়া সচেতন মহলের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.